হারিয়ে আমি একদিন ওই পথের ধুলিতে গড়াগড়ি পাড়তেছিলাম, ওখান থেকে আপনি কুড়িয়ে এনে আপনি আপনার বুকে ধারণ করে আমাকে লেখাপড়া শিখে আমাকে দিয়েছেন সেনাপতির দায়িত্ব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে জীবিত থাকি, ততদিন পর্যন্ত আমি যেন পারি আপনার দেওয়া ওই দায়িত্বকে রক্ষা করতে। আমার তো আর দেরি করলে চলবে না। এ মহামান্য মহারানী রাজলক্ষ্মীর সৎকারের ব্যবস্থা করতে হবে। আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। মহারানীর লাশ সৎকারের ব্যবস্থা করতে হবে। নিয়ে যাই।
সাবধান! মীর কাসেম,
কে?
তুমি মহামান্য মহারানীর গা কখনোই স্পর্শ করবে না।
কেন?
কারণ তুমি একজন বিধর্মী মুসলিম, আর একজন বিধর্মী মুসলিম হয়ে একজন হিন্দু নারীর পবিত্র দেহটা স্পর্শ করলে মহামান্য মহারানী কখনোই স্বর্গবাসী হতে পারবে না।
না! তাই তো, তাই তো মনে পড়েছে। মহামান্য মহারানী রাজলক্ষ্মী একদিন বলেছিল, শুনো, শুনো সেনাপতি মীর কাসেম, ওনার ধর্ম অনুসারে বলেছিল যে শুনো, শুনো মীর কাসেম, যার যার ধর্ম তার তার কাছে বড়। এ কথা বলে তিনি বলেছিল, সত্য সনাতন নিত্য নিরঞ্জন পতিত পাবন তুমি গোলকের হরি, ও গো গোসাই কিসে তোমার সেবা হবে, আমি যে হই ভিখারি। ওগো মহামান্য মহারানী, আমি আপনার কথা মনে করে, আমি মুসলিম বলে আপনার লাশ স্পর্শ করলে আপনি যদি স্বর্গে যেতে না পারেন, না, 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 আমি আপনাকে ছোঁব না। হ্যাঁ, হ্যাঁ, জং বাহাদুর।
বলেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ওনার সৎকারের ব্যবস্থা করেন, সৎকারের ব্যবস্থা করেন। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি জং বাহাদুর।
যান।
আর ওনার সৎকারের ব্যবস্থা না করে যদি ওই গঙ্গার জলে ভাসাই দেবার চেষ্টা করো এবং কি ওই পচা নর্দমায় ফেলে দেবার চেষ্টা করো, এই পৃথিবীর আকাশ বাতাসে যদি তোমাকে ক্ষমা করে, আমি মীর কাসেমের এই তরবারি তোমাকে ক্ষমা করব না। কথাটি মনে থাকে যেন মন্ত্রী জং বাহাদুর, কথাটি মনে থাকে যেন।
সেনাপতি মীর কাসেম, তুমিও সাবধান হয়ে যাও। আমি মহামান্য মহারানী আশীর্বাদ করবে, ওই স্বর্গ হতে উনি এসে যেন রক্ষা করে উনার আপন দুলালকে। মহামান্য মহারানী, তুমিও স্বজাতি, আমিও স্বজাতি। তুমি প্রকাশ্য দরবারে তুমি আমাকে যে অপমান করেছিল, সেই অপমান এখন আমি ভুলিনি। তাই তো তোমার সৎকারের ব্যবস্থা আমি কিছুতেই করব না। মহামান্য মহারানী রাজলক্ষ্মী, এই মুহূর্তে তোমার মৃত দেহটাকে আমি ফেলে দিব ওই পচা নর্দমার গলিতে। মহামান্য মহারানী রাজলক্ষ্মী, আমি প্রথমে ওই মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাবো, তারপর তোমার আপন দুলালকে আমি হত্যা করাবো। মহামান্য মহারানী রাজলক্ষ্মী আর সেনাপতি মীর কাসেম আর রাজা ধনপতি রায়কে আমি এই রাজ্য হতে পাগল বানিয়ে অন্য রাজ্যে পাঠাবো। তারপর আমি এই ধর্মপুরের সিংহাসনে বসবো। এই মন্ত্রী জং জং বাহাদুর। হো হি হি হি। জয় গুরু, তুমিই ভরসা। মা কালী, আমি যদি এই কাজে জয়লাভ হতে পারি, তাহলে আমি তোমার নামে পাঠা, পাঠা, এক জোড়া পাঠা বলি দিব মা। জয় গুরু, তুমিই ভরসা। এই কেন?